কেন যাই আমগা চলো। হ্যাঁ, এই মূর্তি এনে মত করতেছে কিয়া? হ্যাঁ, তো বড় হচ্ছে মূর্তি না কি দেখাইতেছে আমারে? আবিন মূর্তি এনে কারে মত করতেছে কেন? হ্যাঁ, কি আছে নো? হবে তো মূর্তি রে, মূর্তি এনে মত করতেছে কার রাস্তার মধ্যে কার মূর্তি রে? হ্যাঁ, কুমাইতেছে এই তো আমার আঙ্গুল দেওয়ার মধ্যে, বাপরে, আঙ্গুল দেওয়ার মধ্যে দেখতেছে কি? হ্যাঁ, কুদালা দেয়াইছে, কুদালা তো এই তো একটা কোপ দিয়া এটা শোনো মায়া গো, কি মূর্তি দিতেছে? বাপরে, আমি তো কোটিপতি। হ্যাঁ, সর্বনাশ, আমি তো কোটিপতি। হ্যাঁ, ও সুন্দরী, এই খেলায় তো আমি কোটিপতি। এর লেগে তো মূর্তি আমারে এমনি এমনি দিয়েছে কোদাল দিয়া। হ্যাঁ, কেডা তুই চেনো মায়া গো? হ্যাঁ, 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 গসাতে দিয়ে তো কামছে দে। হ্যাঁ, এটা আসল শুনলো। হ্যাঁ, ও দাদা দেখো গসা দিলে আর চক চক করে। হ্যাঁ, এটা লাইন বড় লোক, এটা লাইন বড় লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মানুষটা করছে, এটা লাইন বড় লোক। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটি লইয়া ব্যক্তি নিয়ে বাজারে ব্যস্ত হ্যাঁ হ্যাঁ, এইটি লইয়া ব্যক্তি লইয়া বাজারে যাইতেছে, ব্যক্তি বেসলাম বাজারে, ব্যক্তি লইয়া বাজারে বেসলাম, হ্যাঁ, ব্যক্তি বাজারে বেসলাম, ব্যক্তি বাজারে বেসলাম। হ্যাঁ, সর্বনাশ।
মূর্তি তোরে ধন্যবাদ। হ্যাঁ মূর্তি হন, এই বে কি দেহা, এই বে কি দেহা, এই বে কি দেহা, এই বে কি দেহা। হ্যাঁ তোর সাইকেল কো? হাই, তোর সাইকেল করেছে এই লাগে তো মূর্তি আমি যাইতেছে আমার। এই লেগেছে।